উষা শু হাউস, তিনি আমাকে 100টি টাকা পুরস্কৃত করেছেন। একবার জোরে হাততালি হোক সবাই। উষা শু হাউসের মালিককে বলবো, আপনি আপনার পদধূলিটা আমাকে একটু দেবেন, ওই আশীর্বাদটা আমার কাছে অনেক বড় পয়সার চাইতেও। আমি জানি না কোথায় আছেন আপনি, আমাকে দূর থেকে একটু আশীর্বাদ করে দেবেন। তো যাই হোক, অনেক অনুরোধের গান এসেছে, তার মধ্যে একটা অনুরোধের গান করেছিল আমার মামা ভোমল মামা। তিনি বললেন, বাবা প্রান্তিক একটা গান শুনতে চাই, বাবার গান, ভোলা মহেশ্বরের গান। আমি বললাম, মামা একটা গেয়ে দিই তাহলে, সন্ধ্যাবেলা আসার সাথে সাথে অনুরোধ করেছে, তাই এবার গাইবো একটা বাবার গান। জানেন, আমি ভোলা মহেশ্বরের গান করবো কিনা জানি না, তবে আমি যে বাবার কথা বলবো সে বাবা একজনের পাগল, তিনিও ভোলা, এই সংসারের বাবা যিনি। এরকম দুর্গাপুজোর কত মেলা গেছে, আমরা তখন ছোট, হয়তো বাজার থেকে বাবা কোনোদিন অভাবের দায় ভ্যান চালাতেন আমার বাবা, তিনটে সিঙ্গাড়া কিনে নিয়ে বাড়িতে গিয়ে আমাকে, বোনকে, মাকে দিয়ে বলেছে, তোরা এগুলো খা, আমি বাজার থেকে খেয়ে এসেছি। এটা পৃথিবীতে বাবা। আমি দেখেছি অনেক বাউল মঞ্চে গান করতে গেলে কোনো দর্শক বন্ধু এসে বলে না, দাদা একটা বাবার গান শোনান তো। যে বাবা রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে আজকে তোমাকে এই জায়গাটি নিয়ে এসেছে বন্ধু, সেই বাবার গানের কথার অনুরোধ কেউ করে না। তাই মঞ্চে গাইছি আমার ভোম্বল মামার কথা থেকেই একটি বাবার গান। বলি, কাজ নেই বুড়ো বাবার, এখন বসে বসে শুধু খায় খাবার, তাই বলে তাকে অপমান করো না। দেখবেন ছোটবেলায় যখন ঠাকুর দেখতে যেতাম, অনেক রাত করে বাড়িতে আসলে বাবা বকা দিতেন, বাবার ভয়তে যেতাম না। আজকে আমরা স্বাধীন হয়েছি, বড় হয়ে গেছি, অনেক রাত্রে ফিরি, বাবা যদি রাত দুপুরবেলা উঠে মেজাজ দেখায়, বাবার কথা আর আগের মতো ভালো লাগে না। কারণ বাবা যে আর এই সংসার উপার্জন করতে পারে না, বাবা যে বৃদ্ধ হয়ে গেছেন এই সংসারে, বাবা যে আমার মতো আগের মতো করে আমাকে খাওয়াতে পারে না, পড়াতে পারে না। তাই পদে কথা বলছেন, বলি কাজ নেই বুড়ো বাবার, এখন শুধু বসে বসে খায় খাবার, তাই বলে তাকে অপমান করো না। একেবারে ভালো করে দেখো ভেবে, তুমি ওই একদিন কিন্তু বুড়ো হবে। একেবারে ভালো করে দেখো ভেবে, ও ছেলে তুমি ওই একদিন বুড়ো হবে, সেদিন তোমার ছেলে তোমায় সম্মান করবে না, না না।
সেদিন তোমার ছেলে তোমায় সম্মান করবে না। তাই আমার মতো অধম যদি এখানে কেউ থেকে থাকেন, যাদের আগের মতো আর বাবার কথা ভালো লাগে না, যারা বাবার মুখের উপরে আমার মতো অপমান করে দেন, তাদের কাছে আমার করজোরে মিনতি, বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না। কাজ নেই বুড়ো বাবার বসে বসে খায় খাবার, কাজ নেই বুড়ো বাবার বসে বসে খায় খাবার, তাই বলে তাকে অপমান করো না। একবার ভালো করে দেখো ভেবে, তুমিও একদিন বুড়ো হবে। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না ও মেয়েরা, বাবার মনে কষ্ট দিও না। ভাবছো বাবা অকর্মণ্য বসে ধ্বংস করে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না। ভাবছো বাবা অকর্মণ্য বসে ধ্বংস করে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না। আগেবার কি দরকার বুড়ো বেটা, বিদায় হলে যেত লেটা। কি দরকার বুড়ো বেটা, বিদায় হলে যেত লেঠা। মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, হায় হায়, মনে মনে করছো বাবার মৃত্যু কামনা। তুমি পরে যদি ঘোর বিপদে বেকার বাবার আশীর্বাদে, ওরে দয়াল, পরে যদি ঘোরে বিপদে বেকার বাবার আশীর্বাদে বেঁচে যেতে পারে তোমার জীবন খানা, হায় হায়, বেঁচে যেতে পারে তোমার জীবন খানা। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না। বাবার মনে দিলে কষ্ট, তোমার সকল গতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে 16 আনা।
বাবার মনে দিলে কষ্ট, সকল গতি হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে ষোলো কানা। রুষ্ট যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা, রুষ্ট যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা, পিতার অভিশাপ খণ্ডাইতে ব্রহ্মা পারে না। কারণ মন্দিরের দেবতা যদি অখুশি হয়, মন্দিরের বাবা যদি অখুশি হয়, তোমার আমার বাবা যদি খুশি থাকে, মন্দিরের বাবা কিছু করতে পারবে না। কারণ ওই মন্দিরের বাবার পুজোটা শুরু করতে গেলে আগে নিজের বাবার মন্ত্রটাই বলতে হয়, জানেন? পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ নমো নমঃ নমঃ। বাবা, তুমি আর ওই স্বর্গের দেবতা, তুমি স্বর্গের দেবতাদের চাইতে অনেক বেশি সুন্দর বাবা। এই মন্ত্রটা শুরু করেই তারপরে ঠাকুরের পুজো শুরু করতে হয়। তাই পদকর্তা বললেন, রুষ্ট যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা, রুষ্ট যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা, পিতার অভিশাপ খণ্ডাইতে ব্রহ্মা পারে না, পিতার অভিশাপ খণ্ডাইতে ব্রহ্মা পারে না। কারণ পিতা স্বর্গ পিতা ধর্ম না বুঝিলে পিতার মর্ম, পিতা স্বর্গ পিতা ধর্ম না বুঝিলে পিতার মর্ম, কোন ধর্ম কোন কর্ম সফল হবে না তোদের, কোন ধর্ম কোন কর্ম সফল হবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। এই তত্ত্ব বড় সূক্ষ্ম, পিতা হলো বট বৃক্ষ, সংসারে কেউ বোঝে কেউ বোঝে না। পিতা হলো বট বৃক্ষ, পাগল ওরে পাগল এই তত্ত্ব বড় দুঃখ, পিতা হলো বট বৃক্ষ, সংসারে কেউ বোঝে কেউ বোঝে না। পিতা হলো মাথার ছাতা, তাকে বলো না যাতা। পিতা মাতা মাথার ছাতা, তাদের বলো না যাতা। এই ছাতা সরে গেলে কিছুই রবে না, এই ছাতা সরে গেলে কিছুই রবে না। কারণ যাদের বাবা মা মারা গেছেন তারা জানে, বাড়িতে গেলে ওই বট গাছ আর ছাতার মতোই মনে হয় জানেন। বৃদ্ধ হোক তবু ঘরের এক কোনায় বসে থাকলেও বাবা লাঠির মতো একটা কাজ করতো বাবা, জানেন। যাদের বাবা নেই, মাকে হারিয়েছেন, তারা জানেন পৃথিবীতে মা বাবা কত বড় একটা জীবন জুড়ে আমাদের থাকেন বাবা। তাই পদকর্তা বলছেন, ওই বাবাকে করিলে যত্ন পাবি রে অমূল্য রত্ন। বাবারে করিলে যত্ন ওরে ভাই পাবি রে অমূল্য রত্ন। ইহকাল আর পরকালের ভাবনা রবে না তোদের আর, ইহকাল আর পরকালের ভাবনা রবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। কাজ নেই বুড়ো বাবার বসে বসে খায় খাবার, কাজ নেই বুড়ো বাবার বসে বসে খায় খাবার, তাই বলে তাকে অপমান করো না। একবার ভালো করে দেখো ভেবে তুমিও একদিন বুড়ো হবে। একবার ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে। তোমার ছেলে তোমায় সম্মান করবে না, হায় হায়, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না ও মেয়েরা, বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা। তোমরা কেউ বাবা মার মনে কষ্ট দিও না।